আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম, গরুর খুরা বা পায়া nehari যেটাই বলি, প্রেসার কুকারে কত সহজে অল্প সময়ে রান্না করা যায় সেটি টেকনিকটা টিপস সহ দেখিয়ে দিব। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। একটা গরুর পায়া নিয়েছিলাম, এটা ফ্রিজে পরিষ্কার করে ভালো করে কেটে তারপর রেখেছিলাম সাইজ অনুযায়ী। এটা এখন ভিজিয়ে রাখবো কিছুক্ষণ সময়ের জন্য, যাতে বরফটা ছেড়ে যায়। আর এটা ভালো করে ধুয়ে নিতে হবে কুড়াটাকে। এখন প্রেসার কুকারে চুলায় বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে প্রায় এক কাপের মতো রান্নার তেল, সয়াবিন তেলটা আমি ইউজ করেছি। এখানে দুইটা তেজপাতা নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা দুটি মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি, দুইটা তিনটা দারচিনি, এলাচ আর কয়েকটা লং দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে এখানে কুচানো পেঁয়াজ দিয়েছি, এক কাপের মতো কুচানো পেঁয়াজটা এখানে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। প্রেশার কুকারে রান্না করার সময় এটা খেয়াল করতে হবে, প্রেশার কুকারটা যখন গরম হয়ে যাবে তখন খুব মিডিয়াম আছে এটা ভাজতে হবে। বেশি হিট হয়ে গেলে কিন্তু পেঁয়াজটা খুব দ্রুতই পুড়ে যাবে। একটু মিডিয়াম হিটে রান্না করলে পেঁয়াজটা একটু যখন কালার হয়ে আসবে তখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়া দিয়েছি দেড় টেবিল চামচের মতো, হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ, আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, সাথে লবণ দিয়েছি স্বাদ মতো। চাইলে এখানে একটু টমেটো কুচানো দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে এগুলো দিইনি। এটা দিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যে শুকনো উপকরণটা দিয়ে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি এখন পর্যন্ত আদা রসুনের পেস্টটা দিইনি, সেটাও কিন্তু দিতে হবে। একটু কষানোর পরে আমি এখানে রসুনের পেস্ট আর আদার পেস্টটা দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ করে দিয়েছি। খুব বেশি মশলা দিলেও কিন্তু খুঁড়োটা খেতে ভালো লাগে না, কম মশলায় এটা রান্না করলে বেশি ভালো হয়। মশলাগুলো পরিমাণ ঠিকঠাকভাবে দিলে খেতে খুব ভালো লাগে। যেহেতু প্রেশার কুকারে আমি পুরো প্রসেসটা করে নিচ্ছি, এজন্য মশলাটাকে চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে খুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। পুরোটা ধুয়ে নিয়েছিলাম কিন্তু আগে, তারপর এটাকে যেহেতু ভালোভাবে বরফটা ছেড়ে যাওয়ার পর কিন্তু এটা দিতে হবে, নর্মাল করেই কিন্তু এটা দেওয়া হয়েছে। এখন এটা ভালো করে নাড়িয়ে চেড়িয়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর এটা প্রেশার কুকারে যখন দুই তিন মিনিট কষানোর পর এটা কিন্তু আমি এখানে পানি দিয়ে সিদ্ধ করবো। আর পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, এটা কিন্তু একদম ভরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু রান্নার সময় যখন শীষটা দিবে তখন কিন্তু পানিটা বেরিয়ে যাবে। তাই পানিটা যখন যে প্রেশার কুকার অর্ধেকের একটু নিচে থাকা অবস্থায় পানিটা দিতে হবে। পানির পরিমাণ ঠিক থাকলে এটা উইন্স দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তারপর এখানে আমি ছয় থেকে সাতটা সিটি দিয়েছি।
কারণ এটা শীষটা কিন্তু ঠিকভাবে দিতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হবে না। প্রায় সাত আটটা শীষ দিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর এটা আমি চুলাটা অফ করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন ঢাকনাটা নর্মাল হয়েছে তখন এটা খুলে দেখাচ্ছি, এটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আর চাইলে আপনারা এক্সট্রা জিরা টালা গুঁড়া এগুলো দিতে পারেন, কিন্তু আমি আর কিছুই দিইনি। আমার রান্নাটা খুব সহজেই হয়ে গেল। আশা করি আপনি এভাবে ট্রাই করবেন, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।